হ্যালো এভরিওয়ান, তো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতে চলে এসেছি মুলিকে পারাঠে, মানে moolor parota। তোমরা অনেকেই হয়তো এরকম আছো যারা হয়তো মূলো পছন্দ করো না, তবে এই পরোটাটা খাওয়ার পরে আমি এইটুকুনি বলতে পারি তোমাদের এই চিন্তা ভাবনাটা পাল্টে যাবে। তো খুব ভালো হয় এই moolor parota, তো একবার শুধু তোমরা বানিয়ে দেখবে। তো চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি টেস্টি টেস্টি ইয়ামি moolor parota। আর এই শীতে moolor parota খেতে কিন্তু দারুণ লাগে, আর এটা একদম গরম গরম খেতে হবে, একদম ক্রাঞ্চি হয় পরোটাগুলো। তো এখানে moolor parota বানানোর জন্য সবার আগে মূলো তো লাগবেই, সেটা তোমরা সাদা মূলোটা নিতে পারো। তো সেখানে আমি এখানে লাল মূলোটা ইউজ করছি। ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, আর লাগছে এখানে ধনে পাতা, আর দুটো কাঁচা লঙ্কা, একটুখানি আদা নিয়েছি, আর সাথে লাগবে যেটা হচ্ছে বিশেষ করে চাট মশলা বা ড্রাই ম্যাঙ্গো পাউডার। তো চাট মশলা না হলে ড্রাই ম্যাঙ্গো পাউডার নিয়ে নেবে, আর সাথে তোমরা চাইলে একটুখানি পাতিলেবুর রস অ্যাড করতে পারো, তো সেটা আমি আজকে দেব না। নিয়ে নিয়েছি স্বাদ অনুসারে লবণ, যতটুকু লাগবে ততটুকুই দেবো, একটুখানি হিং লাগবে। তো চলো এবারে স্টেপ বাই স্টেপ পরোটাটা বানিয়ে নেওয়া যাক। সবার আগে সিম্পল একটা আটার ডো বানিয়ে রাখতে হবে। যেরকমভাবে আমরা নর্মালি রুটি করার জন্য আটাটা মেখে নিই, তো সেইভাবেই মেখে নেব, শুধু এখানে একটুখানি তেল অ্যাড করব। তো নিয়ে নিলাম প্লেন আটা, তার মধ্যে একটু লবণ দিয়েছি, তার সাথে একটুখানি তেল দিলাম, সাদা তেল আর কি। তারপরে এটাকে ভালো করে হাত দিয়ে মিক্স করে নিয়ে নর্মালি যেরকম আটা মেখে নিয়ে আমরা জল দিয়ে, তো সেই রকমই আটাটা মেখে একটুখানি রেস্টে রেখে দেবো। আর যতক্ষণ এটা একটুখানি রেস্টে থাকবে, আটাটা মেখে রেখে দেওয়ার পরে ওই টাইমের মধ্যে কিন্তু আমি স্টাফিংয়ের জন্য মূলোটাকে রেডি করব। তো তোমরা অবশ্য করেই কিন্তু এই moolor parota রেসিপিটা ট্রাই করবে, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছিল। তো চলো এখানে দেখো আমি আটাটাকে ভালো করে প্রথমে তো মিক্স করে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম জল। তো এবারে নর্মালি আটাটা মেখে নিই। চলো তোমরা এর মধ্যে চাইলে একটুখানি ময়দা অ্যাড করতে পারো, তবে আমি প্লেন আটা দিয়ে কিন্তু পরোটাগুলো বানাবো, তোমরা চাইলে ময়দাও অ্যাড করতে পারো। তো এখানে দেখো আটার ডোটা রেডি হয়ে গেছে। এবারে এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো এরকম ঢাকা দিয়ে। তো এখানে মূলোগুলোকে কিন্তু হালকা খোসা ছাড়িয়ে আমি ধুয়ে রেখেছিলাম, মানে শুকিয়েও গেছে, তো একটুখানি খোসা ছাড়িয়ে নেবে। তারপরে এইভাবে একটুখানি ঘষে নিতে হবে, ঘষে ঘষে মূলোটাকে বার করতে হবে, কোনো রকম কিন্তু পেস্ট করবে না, এইরকমভাবে মূলোটাকে গ্রেট করে নিতে হবে। নিয়ে তারপরে তার থেকে জলটা চিপে চিপে ফেলে দিতে হবে। তো তোমরা কিন্তু অবশ্য করেই আমি আবারও বলে দিচ্ছি, সাদা মূলোটা যদি পাও তো সাদা মূলোটাই ব্যবহার করবে, আজকে আমি এখানে লাল মূলোটা দিয়েই বানাচ্ছি। তো দেখো এইভাবে আমি জল থেকে চিপে চিপে, মানে জল থেকে বলতে মূলোটাকে চিপলেই জল বেরোবে, ভালো করে জলটা নিংড়িয়ে বের করে তারপরে মূলোটা আলাদা একটা পাত্রে নিয়ে নিতে হবে। তোমরা যদি মনে করো এই মূলোর যে জলটা বেরোবে সেই জলটা দিয়ে কিন্তু আটাটা মাখতে পারো। যেমন আমি আটাটা মাখলাম, সেখানে তোমরা এই জলটা কিন্তু ইউজ করতে পারো। তো সেটা আমি করলাম না, তোমরা চাইলে ইউজ করতে পারো। তো এই যে এখানে জলটা বেরিয়েছে মূলোর জল, তোমরা এটা দিয়ে আটা মাখতে পারো ইচ্ছে হলে। তো এখানে আমি দেখো লঙ্কাটাকে কুচি করে নিয়েছি, আদাটাকে গ্রেট করে নিয়েছি, ধনে পাতাটাকে কুচিয়ে নিয়েছি। তো এবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। তো কড়াইটা একটু গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি 2 টিস্পুন মতো অয়েল, মানে তেল দিলাম 2 চামচ মতো ছোট চামচের। একটুখানি আদা অ্যাড করলাম, আদাটা গ্রেট করা ছিল মানে ঘষে দিয়েছি একটুখানি। তারপরে এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি আমি, এটা তোমরা দিলেও পারো না দিলেও পারো। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি হিং, সামান্য একটুখানি হিং দেবে। যদি মনে করো হিংটা ইউজ করবে না তো সেক্ষেত্রেও কোনো অসুবিধে নেই, হিংটা না ইউজ করলেও চলবে। তো এবারে আমি এর মধ্যে লঙ্কা কুচিগুলো দিয়ে সাথে সাথে আমি মূলোগুলোকে দিয়ে দিলাম। তো এবারে এটাকে বেশ ভালো করে একটুখানি নাড়াচাড়া করে ফ্রাই করে নিতে হবে। এখানে কিন্তু লবণটা আগে থেকে অ্যাড করবে না, লবণটা অ্যাড করলে কিন্তু মূলোটা একদম নরম হয়ে যাবে, মূলোর থেকে আবার একটা জল বেরোতে থাকবে। তো আর এটা কিন্তু হবে একটু ক্রাঞ্চি টাইপের, সেজন্য আমি কিন্তু লবণটা একদম লাস্টে অ্যাড করব। তো এখানে এবার পরপর মশলাগুলো আমি দিয়ে দেবো, একটুখানি ধনে গুঁড়ো, একটুখানি জিরের গুঁড়ো, সামান্য সামান্য। তারপরে আমি বেশ কিছুটা পরিমাণে চাট মশলা দিয়ে দিলাম। তো চাট মশলা দেওয়ার পরে এটাকে আরেকটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব কিছুক্ষণ। তো এবারে এর মধ্যে আমি সামান্য ধনেপাতা কুচি দেবো, যেটা আমি রেডি করে রেখেছিলাম। আর একটুখানি লবণটা যেটা দেবো সেটা সবার লাস্টে দিয়ে মিশিয়ে দিয়ে আমি জাস্ট গ্যাসটা অফ করে দেবো। তো মানে লবণটা একদম লাস্টে দেবে আর কি। তো এবারে কিন্তু মূলো স্টাফিংটা রেডি হয়ে গেছে পরোটা করার জন্য। একটুখানি ঠান্ডা করে নিয়ে তারপরেই পরোটাটা বানাতে হবে। তো এটা কিন্তু নাড়াচাড়া করতে করতে এমনি একটু ঠান্ডা হয়েই গেছে। তো এবারে চলো আমি ডোগুলো বানিয়ে নিই, মানে আটা তো মেখে ডো বানিয়েই রেখেছি, এবারে একটুখানি করে নেব আটা। মোটামুটি পরোটা যেরকম আলুর পরোটা আমরা বানাই সেরকম পরিমাণে কিছুটা করে নেব, একটুখানি বাটির মতো শেপ দেব, তার মাঝখানে এরকমভাবে বেশ কিছুটা পরিমাণে এই মূলোর এই স্টাফিংটা দিয়ে দেবো। তো এইভাবে বেশ কিছুটা পরিমাণে মূলো দেওয়ার পরে মানে একটু ভালো করে চেপে চেপে দিতে হবে হাত দিয়ে কিংবা চামচ দিয়ে। দিয়ে তারপরে যেভাবে আমি এখানে মুখটা বন্ধ করলাম সেইভাবে মুখটা বন্ধ করে আরেকটু হাত দিয়ে গোল করে নিতে হবে। দিয়ে রেডি হয়ে গেল। এখন শুধু বেলে নেওয়ার পালা। তো এইভাবে করে আমি সব কটা ডো কিন্তু রেডি করে নেব।
তো দেখতে থাকো যে আমি কিভাবে এই ডোগুলো বানাচ্ছি। আর এই পরোটাটা খেতে কিন্তু দারুণ লাগে দই কিংবা আচারের সাথে। আর হ্যাঁ, একটা কথা তোমাদের বলে রাখি যে যখন তোমরা আটাটা মাখবে খুব একটা বেশি নরম করে কিন্তু মাখবে না, একটুখানি তুলনামূলক একটু শক্ত রাখবে। নর্মালি যেরকম আমরা রুটি করি আটার ডোটা দেখবে একদম নরম করে মাখি আমরা, তো তার থেকে একটুখানি শক্ত রাখবে, তাহলে কিন্তু পরোটাগুলো ভালো হবে, কোনো রকম ফেটে যাওয়ার চান্স থাকবে না। তো আরও অনেক রকমের পরোটা রেসিপি তোমাদের সাথে কিন্তু আমি সামনে শেয়ার করব, অবশ্য করি তার জন্য আমার চ্যানেলে কিন্তু তোমরা নজর রেখো। আর এখানে এখন থেকে কিন্তু অবশ্যই তোমরা ভালো ভালো রেসিপি পাবে। তো এইভাবে করে যে কটা পরোটা আমি বানাবো সব কটা do ready করে নিলাম। তো এবারে আমি অল্প করে আটার গুঁড়ো নেব, নিয়ে যেরকমভাবে আমরা রুটি বেলি সেইভাবেই বেলে নেব। তবে হ্যাঁ, বেশি একটা প্রেশার কিন্তু দিলে চলবে না, একটু হালকা প্রেশার দিয়ে বেলতে হবে। খুব একটা বেশি প্রেশার দিয়ে কিন্তু বেলবে না। যে কোনো পরোটা যার মধ্যে স্টাফিং দেওয়া হয়, ভেতরে কোনো পুর দেওয়া আছে, সেই পরোটাগুলো কিন্তু সবসময় একটুখানি হালকা হাতে বেলে নিতে হয়। খুব একটা বেশি প্রেশার দিয়ে কিন্তু কখনোই সেগুলো বেলা উচিত না। তো দেখতে পাচ্ছ পরোটাগুলো বেলে নেওয়ার পরে কি সুন্দর সেই মূলোর দানাগুলো দেখা যাচ্ছে, পুরো পরোটা জুড়ে ওরকমভাবেই স্প্রেড হয়ে যাবে। তো এবারে এটাকে আমি তেল কিংবা ঘিতে ভেজে নেব। তো এখানে আমি তেলেই ভাজবো, তোমরা চাইলে ঘিতেও কিন্তু পরোটাগুলো ভাজতে পারো। তো এখানে এরকমভাবে উল্টিয়ে পাল্টিয়ে অল্প অল্প তেল দিয়ে পরোটাগুলোকে কিন্তু মিডিয়াম টু হাই আঁচে ভেজে নিতে হবে। খুব একটা হাই আঁচ একদম কন্টিনিউয়াস রেখে দেবে না, একটু মিডিয়াম করে করে দিয়ে পরোটাগুলো একটু টাইম নিয়ে সুন্দর ক্রাঞ্চি করে ভাজতে হবে। তো এখানে কিন্তু তাওয়াটা আগে আমি ভালো করে গরম করে নিয়েছি, তারপরে পরোটাটা দিয়ে এখন অল্প অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি। যদি তোমরা মনে করো যে পরোটাগুলো বানিয়ে নেওয়ার পর একটুখানি ঘি বা বাটার ছড়িয়ে দেবে, সেটাও দিতে পারো। তো গরম গরম moolor parota রেডি। তো এই পরোটাটা কিন্তু ঠান্ডা দই কিংবা আচারের সাথে খেতে হবে, দারুণ লাগবে খেতে। গরম গরম একদম আচার কিংবা দইয়ের সাথে সার্ভ করতে হবে, বা তোমরা সস দিয়েও খেতে পারো। তো দেখো পরোটাগুলোর ভেতরটা দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দর খেতে হবে। তোমরা অবশ্য করে কিন্তু এটা বাড়িতে ট্রাই করবে, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে। তো এইরকম আরও রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে বেশি করে শেয়ার করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই, রাধে রাধে।